Good morning, welcome everyone. আমি করুণা, তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। I hope যে আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমরা তো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো দেখতে আমার খুব খুব ভালো লাগে। তো সকালের কাজ সেরেই নিয়েছিলাম, আর তো সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তবে স্নান টান করে চলে এসেছি ঠাকুর বাসন নিয়ে। আর আজ ছিল অশোক ষষ্ঠী, মানে এখন তো বাসন্তী মানে দুর্গা পূজার মানে দুর্গা পূজা শুরু হয়েছে, তো আজকে ছিল ষষ্ঠী। তো আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। আমরা মায়েরা যাদের সন্তান আছে তারা আমরা এই অশোক ষষ্ঠীটাকে পালন করি। তো আজকে আমরা এই স্নান টান করে পুজো টুজো দিয়ে আমরা অশোক ফুল আর হচ্ছে গিয়ে ওই মুগ ডাল আর হচ্ছে গঙ্গা জলের মধ্যে দুধ দিয়ে ভিজিয়ে খাওয়া হয়। দুধটা না দিলেও হয়, আবার দুধটা দিয়েও খাওয়া হয়। তো এই হচ্ছে খেয়ে তারপরে অন্য কিছু খাওয়া যাবে। তো আজকে ভাত টাত কিছু খাওয়া যাবে না, হয়তো তুমি লুচি টুচি খেতে পারো, ফল এরকম। তো ঠাকুরের বাসনগুলো আমার যেহেতু পেতলের ঠাকুর বাসন, তো তা আমি কী করি প্রতিদিন, সময়ের অভাব না, সব সময় কি তাড়াহুড়ো করে সুন্দর করে মাজা যায়, আমি প্রতিদিন ওই জন্য পিতাম্বারি দিয়ে মেজে একদম চকচকে নতুনের মতন করে রাখি। আমার খুব ভালো লাগে, সময়ও লাগে না, প্রতিদিন একটুখানি নিয়ে আর মেজে নিই আমি, আমার খুব ভালো হয়। তো মোটামুটি সব বাসনগুলো, সব না আর কি, প্রতিদিন সব বাসন মাজি না, ঠাকুরের ওই থালা, গিলাস, জলশঙ্খ, ঘট এগুলো প্রতিদিন মাজি। আর যে আছে প্রদীপ, ধূপদানি, ধুনোদানি এগুলো রেগুলার মাজি না। যেটা করি না সেটা তো তোমাদেরকে বলে আর লাভ নেই। তো এই রাখো। আর জানো তো গাইস, তো এই যে মেজে টেজে গিয়ে এইবারে চলে আসলাম, চুল টুলগুলো একটু ছেড়ে নেবো, সিঁদুরটা পরে নেবো, পরে ফুল তুলতে যাচ্ছি। তো আমার এখনও রাতে যে ভিজে জামা কাপড় ঘরে মেলে দিই না, এখন তো জামা কাপড় রোদ্রে দিচ্ছি না, তো রাত্রে ফ্যান চলে আর তখন শুকিয়ে যায়, সকালবেলা ভাঁজ করে নিই। তো এখনও সব কাজটাই হয়ে গিয়েছে, পুজো দেওয়ার পরে ভাঁজটা করে নেবো। আজকে বিশেষ সেরকম তাড়াহুড়ো নেই আমার।
এখন স্কুলটাও ছুটি চলছে, মানে পরীক্ষার পরে কয়েকদিন ছুটি দিয়েছে, কেন দিয়েছে জানি না। এখন কি 4, ও তো 3-তে পড়ে, 4-এর পরীক্ষা চলছে কি না, পাপা সোনা বলছে তো সবার পরীক্ষা হয়ে গিয়েছে, তবে কেন ছুটি দিয়েছে এটাই বুঝতে পারছি না। আর স্কুল ছুটি থাকলে আমার একদমই ভালো লাগে না, স্কুল থাকাটাই সবথেকে ভালো। স্কুলে থাকলে পড়াশোনাটা ভালো হয়, একটা ভালো হয় আর কি সত্যি। তো আমি সিঁদুর পরার সময় চুলটাকে না বেঁধে নিই, কারণ চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, তাহলে স্বামীর অমঙ্গল হয়। তো আমি এখন সিঁদুর পরবো না, আমি পরবো হলুদের ফোঁটা। তোমরা যারা পজিটিভ ফিরে যেতে চাও, সংসারের মঙ্গল ফিরে যেতে চাও, স্বামীর মঙ্গল, সন্তানের মঙ্গল যারা চাও, তারা অবশ্যই হলুদের ফোঁটা ব্যবহার করো। হলুদ, হলুদ যে গুঁড়ো হলুদ আমরা ব্যবহার করি, বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই হলুদ। এই দেখো আমি নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি কিনে এনে। তো এই দেখো ফিঙ্গার, মানে বিগ ফিঙ্গার আর রিং ফিঙ্গার, এই দুটো দিয়ে এরকম করে নিয়ে আর এরকম করে বলবো, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এরকম কপালে তিনবার, গলাতে এরকম তিনবার, কানের গোড়ায় তিনবার, আর নাভিতে। এটা দেওয়ার পরে তারপরে আমি সিঁদুর পরি আর কি। তো সত্যি ভীষণ, তোমরা যদি কেউ এটা 15 দিন করো, করার পরে দেখবে ফিলটা। তবে ছেলেরাও এরকম হলুদের ফোঁটা এরকম নিতে পারে, জানো তো, হালকা করে নিলে সত্যি ব্যবসা বাণিজ্য যেখানে যাক। তারপরে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর সিঁদুর কখনো দাঁড়িয়ে পড়তে নেই, বসেই পরা উচিত। আর সিঁদুর পরার সময় ওম ওং শ্রীং ওং শ্রীং বললেই সব মা লক্ষ্মী ভীষণ খুশি হয়। তো আমি ওং শ্রীং বলি, ওং শ্রীং আর দেবী দুর্গায় নমঃ, তো এটাই বলে সিঁদুরটাকেও পরি। তা এই যে অনেকে বলছেন এই কণ্ঠে গোবিন্দায় নমঃ হেন নমঃ, এগুলো না করে এইভাবে করো, ওং সেই যে পড়া জন্য ওং বাসুদেবায় নমঃ তিনবার করে করো। তো তারপরে আমি চলে আসলাম ফুল তুলতে। যদি তোমরা কেউ বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি এই নিয়ে তোমাদের একটা সুন্দর করে ভালো করে বুঝিয়ে বলবো। তা জানো তো এই জবা গাছের ফুলগুলো আমাদের গাছের মিলি জবা, একটা গাছে প্রায় 20-25টা করে ফুল ফোটে। আমি আমাদের যা আমার কাকিমা প্রায় হয়ে যায় আমাদের কিন্তু 5টা 6টা করে নিই, কিন্তু প্রতিদিন সকালবেলা উঠেই দেখছি দুটো ফুল রেখে আর বাকি ফুলগুলো চুরি করে নিয়ে যায় কে। আচ্ছা বাবা, তোরও ফুলের দরকার, আমাদেরও ফুলের দরকার, তো দুটো দুটো তিনটে চারটে নিয়ে যা আর বাকিগুলো রেখে যাচ্ছে। সে কী করছে, দুটো রেখে মানে ওপরে নাগাল পাচ্ছে না দুটো, আর বাকিটা নিয়ে যাচ্ছে। আচ্ছা ফুল কি অনেক দিতে হবে তার কোনো মানে আছে? তো আজকে কাকিমাকে বলেছি তুমি তো ভাব আমি না 5টার সময় উঠি তোমাদের দাদাভাই যাওয়ার পরে, কিন্তু আমি এসে আবার একটু শুয়ে পড়ি। তো তারপরে কাকিমা দেখতে পেয়েছে কে নিয়েছে, তো তাকে বারণ করা হলো। তা আর এরকম মৌ হচ্ছে দাদুর সাথে আর কি করছে, এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। তা বললাম তোর মনটা খারাপ কেন রে? তো এই দেখো দাদু আমাদের কাকা শ্বশুর হাত ভেঙে বাড়িতে বসে আছে আর কি, এই যে হাতটা ভেঙে গিয়েছে, গরু ফেলে দিয়ে হাতটা ভেঙে দিয়েছে। ভীষণ মজাদার লোক জানো তো, এরকম মজাদার লোক থাকলে না ভীষণ মানে তোমার দুঃখটাকে ভুলে গিয়ে হাসি খুশিতে থাকতে পারবে। সত্যি আমরা বলছি পয়সাটা জীবনে সত্যি একটা ভূমিকা, কিন্তু হাসি খুশি থাকাটাও। আর এই হচ্ছে সেই অশোক ফুল, এই অশোক ফুলটা দিয়েই অশোক ষষ্ঠী পালন করা হয়। তো আমি মোটামুটি ফুল তুলে নিয়ে বাড়ি ফিরছি দেখো।
তো আর গাইজ তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করে গেলে কিন্তু ভিডিওর মজাটাই জানবে না। আমি কিন্তু প্রত্যেকে ফুল ভালোবাসা দিয়ে ফুল ওয়াচ করে দিই, হয়তো আমি দেখতে পারছি না, বাট চালিয়ে দিয়ে ফুল ওয়াচ করে একটা সুন্দর কমেন্ট করে লাইক করে দিই। তাই তোমাদেরকেও বলবো তোমরাও ফুল ভিডিও দেখো, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো, কারণ সবাই আমরা প্রত্যেকে খুব কষ্ট করে ভিডিও করি। তো তারপরেই দেখো পূজা দিয়ে দিয়েছি আর ফুল, আর এখন না কারেন্ট ছিল না সকালে জানো তো। তো এই দেখো কত ফুল দিয়ে সুন্দর করে, আর ফুল বাজার থেকেও কিনে নিয়ে এসছে, বৃহস্পতিবার করে মালা ফুল সব কিনে নিয়ে আসে, কলা পান সব কিছুই কিনে নিয়ে আসে। মোটামুটি সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর ঠাকুরের ঘরটা আমার এক কোণে বলে তো তোমাদের দাদাভাই কি বলছে বলো জানো তো, বলছে তুমি ঠাকুরকে এক কোণে রেখে দিয়েছো তো ভগবান তোমাকে এক কোণেই রেখে দেবে। আমি বলছি দেখো আমি কোথায় রাখবো আমার ভগবানকে, যদি জীবনে কিছু করতে পারি তো প্রথমেই করবো আমি একটা মন্দির। আর এই যে বাইরে মা তারা, মা তারাকে ছবি তোমাদের দাদা ভাই দিয়েছে, আমি পারি না। আর পাশে আমার শাশুড়ি মায়ের ছবি, সেখানেও তোমাদের দাদা ভাই দিয়েছে। আর এই হচ্ছে অশোক ফুল কাকিমা ভিজিয়েছে, কাকিমার কাছ থেকে খেয়ে নিচ্ছে এই যে, এই দেখো। তারপরে একটু বেলা হলে আমার যা করেছে, এই দেখো এটা হচ্ছে টমেটো আর গুঁড়ো লঙ্কা দিয়ে তরকারিটা করেছে বলে এরকম সাদা তরকারি কালার মতন লাগছে, আর লুচি। তো ওটা খাওয়ার পরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো রান্নাঘরে এবং আগের দিন বিকেলবেলায় মাঠে গিয়েছিলাম, তখন শাকটা তুলে নিয়ে এসেছি। আমাদের এখানে কী বলো তো, তুমি যদি মনে করো শাক তুলে খাবে, কিনে না খাবে বাজার থেকে, তো তুমি তুলে খেতে পারো। তো এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, জিরেটা একটু পরে বাটছি। আমি একটু বেশি করেই মশলা বেটে নিই, যখন তখন রান্না করতে তাহলে অসুবিধা হয় না, বেটে ফ্রিজে রেখে দিই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকটা ভাজা করে নিয়েছি। শাকটা ভাজা করবো আর করবো গুলে মাছ। এই দেখো শাক। আর আমি জানো তো শাকগুলোকে একদম মিহি মিহি মানে সুন্দর কুচি কুচি করে কাটতে পারি না, আমার মা খুব সুন্দর করে কাটে। তো তোমাদের দাদাভাই বলছিল একটু ছোটো করে কাটতে পারো না, আমি পারি না, তো কি বলবো বলো, পারি তো, যেটা পারি না সেটা স্বীকার করি, আর কি করবো বলো। তো এই দেখো সুন্দর করে শাকটা ভাজা করে নেব। আর এইদিকে দেখো গুলে মাছটা আগের দিন কেটে নিয়েছিলাম, ফ্রিজেই ছিল। এই হচ্ছে 400 টাকার গুলে মাছ, 900 টাকা নাকি কেজি, তার মানে কত উপকার মাছটার। কিন্তু আমি আর আমার বাবা সোনা খাই না। আর আজকে তো আমার অশোক ষষ্ঠী, আমি তো খাবোই না। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি 100 টাকার মাছ আনতে পারতে, তুমি একা খাবে, কারণ আমাদের মতন এই মানে সাধারণ আমরা সংসার, আমাদের তোমার একার সংসার, আমার স্বামী একাই চালায়, তার মধ্যে সব কিছু করতে হয়। এখন যা সমাজে সংসারে খরচ, তাই আমরা একটু হিসাব করে না চললে হয় বলো? তা আর কি বলবো। আর দেখো শাক ভাজাটা হয়েই গেছে অলরেডি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিয়ে আমার নতুন বন্ধু হয়ে যেও তোমরা। আর যারা তো সাবস্ক্রাইব করে আছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানোর আছে। আর এই দেখো আজকে রান্না করতে হবে হিজিবিজি, মানে ও আমি বললাম এটা কালিয়া করে দিই, তার ও সজনে ডাঁটাও খাবে আবার বেগুনটাও খাবে। বলছে আমি তুমি তো খাবে না, আমি একা খাবো, আমাকে এরকম করে দাও। আচ্ছা ঠিক আছে তাই করে দেবো। তো দেখো একটা একটা মাছ দু পিস করে নিয়েছি। তবে তোমরা কি এই গুলে মাছটা কি অন্য নামে চেনো বা অন্য কোনো নাম জানো? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা আমি অলরেডি আগের দিন ছেড়ে দিয়েছিলাম, কিন্তু কেন যে একটা সমস্যা দিল, কি হলো বুঝতে পারলাম না, লাল সিগন্যাল দিয়ে দিল, কপিরাইটও আসেনি। তো তার জন্য আমি আবার ডিলিট করে দিলাম। আসলে আমার পাপাই সোনা ওর বোনকে নিয়ে স্নান করছিল, সেই জন্যে কি জানি না, তার জন্য আমি ডিলিট করে দিয়ে আবার নতুন করে ভয়েস করলাম, তারপরে দিচ্ছি। আর আমাদের এখানে জানো তো এত সুন্দর পাখির ডাক, সেটাকে আমি শেয়ার করতে চাই তোমাদের কাছে, কিন্তু চারিদিকে এত গান বাজনা হয়, কি করব। তো মোটামুটি দেখো আমার মাছ ভাজা হয়েই গেছে। আর এই গুলে মাছটা নাকি খাওয়া ভীষণ উপকার, তোমাদের দাদাভাই বলে, কিন্তু আমার ভালো লাগে না। আচ্ছা, উপকার বা দাম বেশি হলে কি সব কিছু ম্যাটার করে? না, আমার যেটা ভালো লাগে না, আমার সেই কম দামের লোটে মাছটাই ভালো লাগে। তাহলে কি করব বলো? তো এই দেখো তোমাদের দাদাভাই একটু চাম্পাটিতে বেরিয়ে যাচ্ছে, কারণ একটা ফোন এসছে খুব দরকারে। আর আমার পাপাই সোনা ওর বোনকে নিয়ে একটু খেলা করছে জল নিয়ে, দেখো। তো ওরা খেলা করুক, আমি আমার কাজ করি, একটু পরে এসে ওদের আবার দেখে নেবো। এখন গরম তো, একটু জল নিয়ে খেলা করছে, আসলে স্কুল ছুটি তো। আর দেখো জলের মধ্যে বসছে। আমি বলছিলাম দাঁড়াও আমি আসছি তোমাদের। তো আমি বললাম জল কিন্তু গায়ে ফায়ে দিও না, কিন্তু একটু খেলা করছে, খোলুক, বাচ্চা মানুষ। তো আমি তারপরে চলে আসলাম, দেখো আমার ভাতটা হয়েই গেছে। আসলে আমরা জানো তো একা সংসার হলে তুমি উপোস করো বা তুমি অসুস্থ হও বা যাই করো, তোমার সংসারের কাজ তোমাকে কমপ্লিট করতেই হবে। আর একটাই নিয়ম আছে, বাড়ির বউদের শরীর অসুস্থ হলে কখনোই চলবে না, তারা সব সময় সুস্থ থাকতে হবে, সবল থাকতে হবে, কাজটাকে কন্টিনিউ সমানভাবে করতে হবে, তাহলেই তুমি বরের কাছে খুবই ভালো। আর তুমি যদি শরীর অসুস্থ করো বা কাজ রান্না করলে না, তাহলে তুমি ভালো না। এই যে উপোস করা, উপোস করার পরে যে কাজ বাজ একটু যদি হেল্প না করে হয়, তো মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে দিলাম, সবটা মাছই রান্না করে নিয়েছি। এই দেখো, এই দেখো ফাইনাল লুক আজকের তরকারির। এই যে তারপরে ওদেরকে খাওয়াতে দিয়েছিলাম। বেনি বলল, রায় আর কি, রায় বললো যে আমি একা খাবো জেম্মা। আমি বললাম না তুমি একা খেতে পারো না, জেদ করছে। তাই আমি বললাম ঠিক আছে একা দিচ্ছি, তারপরে আমি খাইয়ে দিচ্ছি। তো একা একটু ভাত নিয়ে এরকম করলো, তারপরে আমি আবার খাইয়ে দিয়েছি ওদেরকে। আর টিভি দেখছে হা করে, আর দুই ভাই বোন ওই যে খেতে বসেছে, এই দেখো, ঠিক আছে। আর ওর বোনের নামেও শুধু নালিশ করতে থাকে শুধু। তো ওদেরকে খাইয়ে দাইয়ে আমি আবার গাটা ধুয়ে এসেছি। এসে এবার আমাদের একটু খাবার করছি, কারণ আমি সাবু ভিজিয়েছিলাম। আর সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কুড়িয়ে, চিনি, টক দই, কলা। আর এটা খেতে না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এটা মেয়েকে আর যা আর কাকিমাকে দিয়ে আসবো, মানে কাকি শাশুড়িকে। মানে আমরা তিনজনাই যা উপোস করি না একসাথেই, একজনাই যেন লুচি করলে তিনজনাই খেয়ে নিই। আমাদের তিনজনের এরকমই চলে, যাই করে একজনা করে খেয়ে নিই এরকম। আর সত্যি কথা বলতে পয়সাটা যেমন জীবনে ভূমিকা অনেকটাই, সেরকম আর আমি বলবো আমরা হয়তো গরিব, হয়তো সেইভাবে মানে তোমাদের কাছে আমি ডেকোরেশন করে দিতে পারি না কোনো ভিডিও আয়োজন মানে করে, কিন্তু আমরা যেরকম আছি খুশিতে আছি, ভীষণ ভালো আছি। আর আমার ঘরের ভীষণই সমস্যা, তোমরা যদি অনেক অনেক করে ভালোবাসা সাপোর্ট করো তো একদিন হয়তো জানি না ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর ওদিকে পাপাই সোনাও খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে আর কি। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, গুড ইভিনিং, টাটা, জয় রাধে।